শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ব্লগে স্বপ্ন আমার চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই আগে বালিশের কভার, বিছানা চাদর, তারপরে এই শাড়িটা, তারপরে নাইটিটা সব কিছু সার্ফের জলে ভিজিয়ে রেখেছি। আর তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর জামা কাপড়গুলো আগে ধুয়ে দিয়েছি, তারপরে ঘরটা মুছে নিলাম। ঘরটা প্রত্যেক দিন ওই দুই থেকে তিনবার তো মুছতেই হয়, এতটা ধুলো ধুলো হয় তো ওই জন্য। ঘরটা মুছে নেবার পরে স্নান করে নিয়েছি, আর এখন যাব হলো বাজারে। ভাইকে বললাম নিয়ে যাওয়ার জন্য, কাছেই বাজারটা, তো ভাইয়ের সাথেই যাচ্ছি। অনেকদিন থেকে ইচ্ছা হচ্ছিলো যে কচুরি খাবো, কিন্তু সব ভাই বোনরা একদিন আর কি বাড়ি থাকছে না, কেউ না কেউ মানে বাড়ির বাইরে থাকছে। ওই জন্য ভাবছি যে যেই দিন বাড়ি থাকবে সেই দিনই খাওয়া দাওয়া হবে। তো আজকে হলো রবিবার, আজকে সবাই বাড়িতে রয়েছে, ওই জন্য এখন আমি আর ভাই দুজনেই যাচ্ছি কচুরি আনতে। এখন যেই দোকানে আমরা কচুরি আনতে যাচ্ছি ওই দোকানের কচুরি বিয়ের আগেও খেয়েছি। বিয়ের আগে তো দেখা করতে আসতাম, খাবার নিয়ে আসতাম মাঝে মাঝে, আর যেদিন যেদিন খাবার নিয়ে আসতাম না সেই দিন ও এইখান থেকে কচুরি নিয়ে যেত। ভীষণ টেস্ট এইখানকার কচুরি। আর একটা দোকান আছে, সেটা হচ্ছে অন্যদিকে, সেখান থেকে আবার পেটাই পরোটা নিয়ে যেত। মাঝে মাঝে আর কি বলতাম যে নিয়ে আসবে, তো সেই জন্য আর কি নিয়ে যেত। আর এইখানটাতে এসে দাঁড়িয়েছি, ভাইকে তো চেনে, মানে পালবাড়ি বললেই হলো, সবাইকে সবাই চেনে, এরকম একটা ব্যাপার। আর এসেই বুঝতে পেরেছে যে নতুন বউ, তাই আবার জিজ্ঞাসা করছে আমাকে যে তোমার বাবা মায়ের বাড়ি কোথায়। যেই বললাম হেলেঞ্চা, বলছে কি হেলাঞ্চা। এই কথাটা শুনলে না এত পরিমাণে রাগ হয়। বানানটা দেখো, ওটাকে কি হেলাঞ্চা উচ্চারণ হয়, হেলেঞ্চা উচ্চারণ হয়, কিন্তু সবসময়ের জন্য এই দিককার মানুষগুলো বলবে কি হেলাঞ্চা হেলাঞ্চা, আর শুনলেই তো মানে রাগ মাথায় উঠে যায়। কিন্তু কি আর বলবো, পরেক্ষণে বলি যে ওটা হেলাঞ্চা না হেলেঞ্চা, তারপরে বলবো ওই যাই হোক যাই হোক, এইরকমটা বলে আর কি। তো বাড়িতে এসে কচুরি তো খেয়ে নিয়েছি, আর তারপরে একজন এসছে, মানে ওই লোকটা না প্রায় দিনই আসে, আমার বিয়ের পর পর তো প্রত্যেক দিনই আসতো দুপুরবেলাতে, কিন্তু আজকে অনেক দিন বাদে এসছে এই সকালবেলাতে। তো সকালবেলাতে শুধু আলু ভাজা আর ডাল করা হয়েছে, তো সেই সব দিয়ে খেতে দেওয়া হয়েছে। দুপুরে রান্না করা হবে, তো সেই সব কিছু গোছাতে বসেছি। কচু রান্না হবে, আর অল্প কয়েকজনই খাওয়া দাওয়া করবো, মানে আজকে নেমন্তন্ন রয়েছে, সবাই যাবো না, তো সেই জন্য আর কি আগে থেকে সব কিছুই কেটে কুটে নিয়েছি। কচু রান্না হবে মাছ দিয়ে, তার জন্য কচু আর আলু কেটে নিয়েছি। আর এখন মশলাটা করে নিচ্ছি। মশলা বলতে ওই জিরে আর কাঁচা লঙ্কা বাটা এই সব কিছুই দিয়ে রান্না করবো। আমার শাশুড়ি মা সর্ষে দিয়ে রান্না করে, কিন্তু আমি সর্ষে দিয়ে রান্না করব না।
সকালবেলাতে ভাত রান্না করা হয়েছিল, কিছুটা ভাত রয়ে গেছে, তো সেই ভাত কটা এখন নামিয়ে নিচ্ছি আর এরপরে হাঁড়িটা ধুয়ে নেব। সকালবেলাতে ঠাকুমা একটু তাড়াহুড়ো করে ভাতটা বসিয়েছে, ওই জন্য আর কি হাঁড়িটা ধুতে পারে না। আর তাছাড়া ঠাকুমার বয়স হয়ে গেছে না, ওই জন্য আর পেরে ওঠে না। সকালবেলাতে মা আর মেজমা দুজনে মিলে রান্নাঘরের কাজটা করে থাকে, মানে ওই বাসন ধোয়া আর রান্নাঘর লেপা। তো বাসি কাপড়ে না থালা বাসনগুলো ধোয়, কিন্তু ওই ভাতের হাঁড়ি আর ধরে না, তো ওই জন্য আর কি মা আর মেজমা দুজনে আর কি ওইগুলো করে পারে না। আর ঠাকুমাও পেরে ওঠে না, ওই জন্য আর ধোয়া হয় না। তো দুপুরবেলাতে এই যে রান্না বসাবো তার আগে ভাতের হাঁড়িটা ধুয়ে নিয়েছে, আর এই কলের জল থেকেই রান্না করা হয়। আর এইখানে না সেই টাইম কল বলে ওইটা আর নেই, সেই চাপ কলের জল আনতে হয় অনেক দূরের থেকে, ওই জন্য ওই জলটা খাওয়া হয় আর বাড়ির কলের জল থেকেই রান্না করা হয়। তো ভাতটা বসিয়ে দিয়েছে, আর শাক ভাজা করা হবে। বিভিন্ন রকমের শাক কুচিয়ে রেখেছে ঠাকুমা আর আলু কুচিয়ে রেখেছে, সেই সব দিয়ে ভাজা করব। কালকে তো বৃষ্টি হয়েছিল, সেভাবে আর ধান পাতানো হয়নি। দুইবার করে তো ধান পাতানো হয়েছিল, তারপরে আবারও গোটানো হয়েছে। সেই ধানটা আজকে তাড়াতাড়ি করে আর কি মেলে দেওয়া হয়েছিল, ধানটা শুকিয়ে গেছে, আজকে হয়তো তুলে দেওয়া হবে। আর এদিকে তোমার ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে নিয়েছি, আর এখন ওই শাক ভাজাটা করব। ভেবেছিলাম যে পেঁয়াজটা আগে ভেজে নেবো, তারপরে আলুটা দেবো, কিন্তু ভুল করে দিয়ে দিয়েছি আলু। তো আলুটা ভেজে নিয়েছি, আর তারপরে এই যে এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ। এই বাইরের উনুনে রান্না করলে না কড়াইটা খুব তাড়াতাড়ি পুড়ে যায়, দেখো কেমন কালো কালো মতো হয়ে গেছে। রান্না করার সময় তো বেশ ভালোই লাগে না, ও রান্না তো হচ্ছে, মানে ভাজা হোক ভাজা হচ্ছে, আবার ঝোলের তরকারি রান্না করলে সেটাও রান্না হয়ে যাচ্ছে। কিন্তু যখন কড়াইগুলো মাজতে হয় তখন মনে হয় যে বাবা কেন যে কড়াইগুলো পুড়ে গেল। আর এই বাড়িতে এত পরিমাণে কাজ, মা আর মেজমা দুজনে বলে যে হাঁড়ি কড়াই মাজতেই ইচ্ছা করে না এত কাজ করার পরে। আজকে আমি রান্না করতে করতে খেয়ে নিয়েছি, কতটা বেশি পরিমাণে শাক দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে, আর এখন নামাবো দেখো কতটা পরিমাণে কমে গেছে। আসলে আমরা অল্প মানুষজনই খাওয়া দাওয়া করবো, তো সেইভাবে আর কি রান্না বান্না হচ্ছে। আজকে একটা নেমন্তন্ন রয়েছে একটা পিসিদের বাড়িতে, তো সেইখানটাতেই যাবে, সবাই যাবে না। এই বাড়িতে ধরো পনেরো জন মানুষজন, তার মধ্যে থেকে সাতজন বাড়িতে থাকবে আর বাকি সবাই যাবে নেমন্তন্ন বাড়িতে। তবে ওই সেজো কাকাদের ঘরে সেজো কাকা আর সাথী দুজন যাবে না, সেজোমা ওদের জন্য আর কি রান্না করছে, ওইটা আর কি খাওয়া দাওয়া করবে। আর এদিকে এই ঘরে রয়েছে আমরা পাঁচজন, তো সেই পাঁচজনের জন্য আমি রান্না করছি। প্রথমে তো শাক ভাজা করেছি, আর তারপরে করেছি মাছ ভাজা। আর মাছ ভাজার পরে হালকা করে কচু আর আলুটা ভেজে নিয়েছি, তারপরে মশলা দিয়েছি। আর মশলা দিয়ে হালকা করে যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, তখন সবার দেখে হাঁচি কাশি শুরু হয়ে গেছে। অবশ্য আমি জল দেওয়ার পরেক্ষণ থেকেই দেখছি ওইরকমটা হয়েছে, ওই জন্য আর কি হেসে উঠেছি। আর কচু রান্না হয়ে গেছে, তো কচুটা নামিয়ে নিয়ে সকালের ডাল ছিল খানিকটা, সেইটা আর কি গরম করে নিয়েছি। আর তারপরে হাত মুখ ধুয়ে ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে আসলাম। শুকিয়ে গেছে তো অনেকক্ষণই হয়েছে, কিন্তু সে আমার মনে ছিল না, ওই জন্য এতটা দেরি হয়ে গেছে আনতে। ঘরে এনে এখন বালিশের কভারগুলো ভরে রাখছি, আর জামা কাপড় যা ছিল সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি।
যদি রেখে দিই না সেই আর মানে জমেই থাকে, আর ভাঁজ করাই হয় না। ওই জন্য সবসময় যেন চেষ্টা করি যে যখনই জামা কাপড়গুলো ঘরে আনবো তখনই ভাঁজ করে রাখবো। আর তাছাড়া আমার তো আর সেভাবে রাখার জায়গা নেই, তো সেই জন্য আরও সবসময় জন্য চেষ্টা করি গুছিয়ে রাখার। আর আমরা তো শোকেস আলনা অর্ডার দিয়েছিলাম, কিন্তু সেইটা না এখনও পর্যন্ত আসেনি। অনেক দিন আগে তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা শোকেস আলনা অর্ডার দিতে যাচ্ছি, তো সেই জায়গায় দিইনি, দিয়েছে হলো বাড়ির খুব কাছে একটা দোকানে। কিন্তু ওইখান থেকে না এখনও বলছে কি যে দেবো কয়েকদিন পরে, কয়েকদিন পরে, লেবার আসছে না, ঠিকমতো কাজ হচ্ছে না, তো সেই জন্য আর কি এখনও আমরা পাইনি। আর এদিকে তো সবাই রেডি হয়ে নিয়ে তারপরে গেছে নেমন্তন্ন বাড়িতে। আর রাস্তায় একটু ছিলাম, তারপরে বাড়ির মধ্যে চলে এসেছি। সাথীকে জিজ্ঞাসা করছিলাম যে খাওয়া দাওয়া করেছে কিনা, তো বললো যে খেয়েছে। আর আমি এখন আর দুপুরবেলাতে খাবো না, এখন একটু ঘুমাবো, একেবারে বিকালবেলাতে ঘুম থেকে উঠে তারপরেই খাওয়া দাওয়া করব।
Two thousand years later.
আজকে তো রবিবার, আর রবিবার এই বিকেলবেলাতেই ও বাড়িতে আসে, তো বিকেলবেলাতে ও বাড়ি এসছে, তারপরে আমি তো ঘুম থেকে উঠে পড়েছি। আর তারপরে ও স্নান করে এসছে, তারপরে খেতে দিয়েছি। আর সকাল থেকে তো আমি ভাত খাইনি, তাই জন্য একসাথেই দুজনে খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া করে না এখন মনে হয় কি নড়তে ইচ্ছা হচ্ছে না, তাই জন্য সাথীকে বললাম একটু ঘরটা মুছে দেওয়ার জন্য, তাই জন্য সাথী ঘর মুছে দিয়েছে। আর থালা বাসন বেশি হয়নি, মানে এক থালাতেই দুজন খেয়েছিলাম, তো সেই থালাটা ধুয়েছি, আর একটা থালাতে আলু ভাজা ছিল, তো সেই থালাটাই ধুয়ে নিচ্ছি। আর কল টানতেও ইচ্ছা হচ্ছে না, ওকে বললাম কি যে কলটা একটু টেনে দাও। আর কলটা না এতটা টাইট টাইট মতো মানে টানতেই ইচ্ছা করে না। আর সকালবেলাতে যখন ওই জামা কাপড়গুলো ধোয়া হয় তখন আরও বেশি কষ্ট লাগে, মানে ওই রোদের মধ্যে। বাড়িতে মোটর আছে, কিন্তু ওই মোটর চালাও আবার ভেজা হাতে গিয়ে বন্ধ করো, ওই করতে ভীষণ অসহ্য লাগে, ওই জন্য আর কি মোটরটা সবসময়ের জন্য চালাই না আমি। খাওয়া দাওয়ার পরে ও একটু রেস্ট নিয়েছে, আর এখন যাচ্ছে বাজারে মাংস আনতে। রাতের বেলাতে বিরিয়ানি করা হবে। অনেক দিন আগের থেকেই সেজো কাকা বলছিল যে বিরিয়ানি খাওয়াবে, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা পড়লে। তবে কালকে হয়েছিল বৃষ্টি, কালকে রাতের বেলাতে বেশ ঠান্ডা ঠান্ডা মতো ছিল, কিন্তু ও তো বাড়িতে ছিল না, ওই জন্য আর কি কালকে হয়নি, আজকে খাওয়া হবে। কিন্তু আজকে তো এতটা পরিমাণে গরম লাগছে, রাতের বেলাতে খেয়ে আর শান্তি পাওয়া যাবে না। আর এই বাড়িতে একটু মাংস টাংস রান্না হলেই না আমার ননদকে ডাকা হয়, তো ওকে কালকেই বলে রাখা হয়েছিল যে আজকে বিরিয়ানি করা হবে, ওরা যেন তাড়াতাড়ি করে চলে আসে। তাই জন্য বিকেলবেলাতে আমার ননদ আর ভাগ্নে দুজনে এসছে, আর রাতের বেলাতে দাদা আসবে, আর দাদার একটা ভাই আসবে। ওইদিকে আমার তিন ননদ আর ঠাকুমা চারজন আর কি গল্প করছে, আর এইদিকে তো আমার ভাগ্নে সারাক্ষণ চাতালের উপর গড়াগড়ি করে যাচ্ছে। এখানটা আসলে এরকমটাই করে, ওদের বাড়িতে একটু ছোট জায়গা আর ঘর থেকে সেরকম বেরোতেও পারে না, তো সেই জন্য আর এতটা ছোটাছুটি করতে পারে না, কিন্তু এইখানটা এসে ভীষণ এরকম ছোটাছুটি করে। আর আমার ননদের বাড়ি এই বাড়ির থেকে খুবই কাছে। আর চাতালে আমি একটু সময় বসেছিলাম ভাগ্নের কাছে, তারপরে রান্নাঘরে এসে বসে পড়েছি পেঁয়াজ কাটার জন্য। পেঁয়াজ, রসুন, আদা এগুলো কাটতে বসেছি। তবে আমি একা কাটিনি, আমি কেটেছি, তারপরে হচ্ছে সাথী, তারপরে মেজোমা, আমার ননদ, তারপরে আরও একটা ননদ ছিল, সেই ননদটা কেটেছে।
তো এই কয়জন মিলে এত কিছু কাটতে বসেছিলাম, আর আমার কাটতে কাটতেই দিন গেছে। পেঁয়াজ, রসুন, আদা এগুলো সব কিছুই তো আমরা সবাই মিলে কেটে কুটে দিয়েছি, আর আমার শাশুড়ি মা উনি এগুলো পেস্ট করে দিয়েছে। আর আমার ননদ ও মাংসটা ধুয়ে তারপরে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছে। বিরিয়ানির জন্য মাংসটা করছে এখন, আর এইদিকে আমি কষানো মাংস করা হবে সেইটাতে এখন মশলাগুলো মাখিয়ে রাখছি। রান্নার কথা ছিল আমার, কিন্তু আমার ননদ আর আমি দুজনে একই রকমভাবে বিরিয়ানি রান্না করি, তাই জন্য আমি ননদকে বলছি কি যে আমরা সবাই মিলে তোমাকে গুছিয়ে দিচ্ছি, তুমি বসে বসে রান্না করো, তাই জন্য আর কি ননদ রান্না করছে। আমার ননদ এসেছিলো একটু আনন্দ করে খাওয়া দাওয়া করতে, কিন্তু দেখো এমন বৌদি পেয়েছে সে ওকে কাজ করিয়ে ছাড়ছে, এমন বৌদি যেন কারোর না হয়। বিকেলবেলাতে ওই যে সাথীকে দিয়ে কাজ করিয়েছিলাম, আর পুতুলকে দিয়ে তো সবসময়ই করাতে থাকি। আর আজকে দেখো আমার ননদকে দিয়ে কতটা পরিমাণে খাটিয়ে নিলাম। বিরিয়ানি রান্না করা হয়ে গেছে, আর এখন অনেক রাত হয়ে গেছে জানো তো, রান্না করতে করতেই প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তারপরে আর কি ওইদিকে সবাইকে খেতে দেওয়া হয়েছে, আর তার মধ্যে সাথী পুতুল বলছে কি যে আমরা এইখানে খাবো না, আমরা ঘরে গিয়ে খাবো, তাই জন্য ওরা তো ঘরে নিয়ে চলে গেছে। ওরা তো তাড়াতাড়ি খেয়ে ঘুমায়, কিন্তু আজকে অনেকটা লেট হয়ে গেছে। আর এদিকে ও এখন খেতে বসবে, তার আগে আমার দুই ননদ আর ঘরে বাবাকে, তারপরে কাকাকে, দাদাকে সবাইকে মা খেতে দিচ্ছে। বিরিয়ানি রান্না করা হয়েছে, আর বিরিয়ানির পরে রয়েছে দই আর সেভেন আপ। দইটা আমি খাইনি, সেভেন আপ খাচ্ছি এখন। আর সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওই সাড়ে এগারোটার মতো বেজে গেছে। কেউ কেউ তো শুয়ে পড়েছে, আর কেউ কেউ আমরা রয়েছি বাইরে এখন দক্ষিণের হাওয়া খাচ্ছি। যা গরম পড়েছে ঘরে যেতেই মন চাইছে না, তো এখন এইখানেই বসবো। তো চলো আজকের ভিডিওটাও তাহলে এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে টাটা।